যারা আছে এদেরকে পরিচালিত করার দায়িত্ব হিরো ভাই। তদ্রূপ যেরকম ভাবে তার বাড়ি পরিচালনা করার দায়িত্ব তার, বাংলাদেশ নয় সারা পৃথিবীর মধ্যে ইসলামকে পরিচালনা করার দায়িত্ব ইসলাম সম্পর্কে যিনি জ্ঞান আছে তারই। প্রিয় ভাইয়ের আমার, আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আমরা বিভিন্ন নেতা দেখেছি, বিভিন্ন কর্মী দেখেছি, বিভিন্ন দল দেখেছি, বিভিন্ন ক্ষমতা আমরা দেখেছি, কিন্তু স্বাধীনের পর থেকে নিয়ে বাংলাদেশের আমাদের এই ভাঙ্গা থানায় এইরকম যোগ্যতা সম্পন্ন একটা নেতা আমরা আজ পর্যন্ত কি পাই নাই।
ঠিক। পাই নাই, ঠিক।
আমরা পেয়েছি জনগণের টাকা লুটপাট করে, জনগণের অর্থ লুটপাট করে নিজে অর্থের পাহাড় বানাইছে এবং বিদেশে পাচার করেছে।
ঠিক।
সুতরাং এই পাচার করার অর্থ আর নিজেদের সম্পদের পাহাড় বানানোর একমাত্র উদ্দেশ্য হলো তার মধ্যে আল্লাহ তাআলা ভয় নেই। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা ভয় নেই। যদি আল্লাহ তাআলা ভয় থাকতো কোন একটা জনগণের একটা পাঁচ পয়সা পর্যন্ত তার মারা কোনো অধিকার ছিল না। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। প্রকৃতপক্ষে আল্লাহ তাবারক তাআলাকে হযরত উলামা কেরামই ভয় করে। সুতরাং আজকে যদি আমরা একজন ইসলামী নেতা, একজন আলেমকে যদি আমরা কেন্দ্রে পাঠাতে পারি, সংসদে পাঠাতে পারি, তাহলে সে বুঝবে যে পুরো এই ভাঙ্গা থানা, সদরপুর, চরফ্যাশন তিন থানার জিম্মাদার, দায়িত্বশীল এবং অভিভাবক তিনি। এর একটা পয়সা যদি তিনি মারেন, তিনি আলেম, তিনি জানেন কিয়ামতের ময়দানে এর আমার পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে।
ঠিক।
পক্ষান্তরে যদি সে আলেম না হয়, সে গায়রে আলেম হয়, তাহলে জনগণের টাকা সে আত্মসাৎ করবে। সে মনে করবে আমাকে সুযোগ দিয়েছে জনগণের টাকা খাওয়ার জন্য, বাড়ি করার জন্য, বিল্ডিং করার জন্য, বিদেশের টাকা পাচার করার জন্য আমাকে সুযোগ দিয়েছেন। কিন্তু ইসলামী নেতা যদি একজন হয়, সে এটা কখনো মনে করবে না। সে মনে করবে আমি সেবক, আমি জনগণের খাদেম। সুতরাং কিয়ামতের ময়দানে আমার এই খাদেমরা যদি প্রশ্ন করে যে আমি না খেয়েছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, আমার প্রতি জুলুম চলেছে, আমার প্রতি নির্যাতন চলেছে, আমার ঘর বাড়ি আত্মসাৎ করেছে, আমার ঘর বাড়ি এরকম ভাবে লুণ্ঠন করে নিয়ে গেছে, এ দায়িত্ব আমাদের নেতার দেওয়া হবে। এটা তিনি বোঝেন। এই জন্য আমরা এমন একজন নেতাকে সংসদে পাঠাবো যিনি আমাদের দায়িত্ব বোঝেন। কি বলেন, ঠিক কি ঠিক না?
ঠিক।
সুতরাং আমরা যেই নেতা নিয়ে এখানে আসছি, ইনি আলেম, ইনি সব সব বিষয়ে তিনি পারদর্শী। অতএব আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো যে সংসদে যদি কোরআনের আইন যদি বাস্তবায়ন করতে হয়, তা আলেমদের ছাড়া কোনো বিকল্প নেই। কি আছে নাকি? কোনো বিকল্প নেই। এই জন্য আমাদের নিজেদের দায়িত্ব আমরা পালন করব। আমাদের আমানত ভোটটা আমরা ইসলামী বাক্সে রিক্সা মার্কায় ভোট দিয়ে আমরা আমাদের নেতাকে সংসদে পাঠাবো। আমাদের দায়িত্ব পালন হবে, কোরআনের দায়িত্ব ইনশাআল্লাহ দেশে বাস্তবায়ন হবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে এই কথার উপর আলোচনা করার, এই কথার উপর আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সাধারণ সম্পাদক অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সহ সভাপতি ভাঙ্গা উপজেলা শাখা জনাব মোহাম্মদ জনাব হযরত মাওলানা হায়দার সাহেব। জনাব হযরত মাওলানা হায়দার সাহেব, তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে আয়োজিত বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আলগি ইউনিয়নের সোনাখোলা দক্ষিণ পাড়া আশপাশের এলাকাবাসীর উদ্যোগে ঘুরে মাধ্যমে আজকে যে কর্মী ও আলোচনা সভার আয়োজন করলেন, এজন্য হয়তো খেলাফত মজলিসের পক্ষ থেকে ধন্যবাদ। আসলে মূলত মজলিসের প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের ফরিদপুর চার আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী আলহাজ মাওলানা মিজানুর রহমান মোল্লা সাহেব সহ আরো নেতৃবৃন্দ। আমাদের বাংলাদেশের একজন মহান গজল জগতের একজন নক্ষত্র ছিলেন আলহাজ মাওলানা আইনুদ্দিন আল আজাদ। তাকে ভাঙ্গা আমার পূর্ব সুযোগ দুইবার আমার সুযোগ হয়েছে। তিনি একটা কথা বলতেন গজলের মাধ্যমে যে হাটে বাজারে যখন আমার কৃষক ভাইরা লাউ নিয়ে যায়, লাউ গ্রামগঞ্জে কপি বলি, তো লাউ যে ক্রয় করবে সে কিন্তু বারংবার তুলতে মারে। তার কারণ কি বলুন তো? লাউ শক্ত না বালু। তো আইনুদ্দিন আজাদ এই কথাই লিখেছেন, একটা লাউ ক্রয় করতে যদি এতবার পরীক্ষা করা লাগে, প্র্যাকটিক্যাল করা লাগে, এবং ইমাম নির্বাচিত নির্বাচন করার জন্য যে মুসল্লিরা তার ইন্টারভিউ নেয়, ওগুলো ইমাম যোগ্য, মিছিল নেওয়ার যোগ্য। তারপর কেন ইন্টারভিউ নেয়? মাসে একশো পঞ্চাশ টাকা দেবে, তার টাকার পরে ইমাম যাই হোক, মুসল্লিরা সত্যবারে ভালো ইমাম নির্বাচিত করে। আজ বাংলাদেশের আমরা অনেক নির্বাচন দেখছি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কোন নির্বাচনে যারা জয়লাভ করেছে এদেশে শান্তি আনতে পারে নাই। তার কারণ তারা তো আল্লাহর কোরআন নবীজির হাদিস অনুযায়ী চলতে পারেনি, তাই তাদের মন গড়া নিয়মে চলছে, দেশ চালাইছে। তখন আমি চাই আমাদের এই বাংলাদেশে বর্তমান যে সুযোগ এসেছে ছাত্র জনতার এই আন্দোলনের কারণে আমাদের বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম তারা ছাত্রদের সাথে নেতৃত্ব দিয়েছেন। সেই সাথে আল্লামা মামুনুল হক সাহেব, আমরা গ্রামীণ অনেকে চিনি তাকে মামুনুল হক, আসলে তার পরিচয় তার আব্বা ছিলেন আল্লামা আজিজুল হক সাহেব, যিনি বাংলাদেশের আরবি বুখারীর অর্থ বাংলা করেছেন। সেই বড় ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আজকে দাওয়াত এসেছে বাংলার ঘরে ঘরে, আমরা ইসলামের পক্ষে রায় দেব। অনেক দল আমরা আমরা সবাই এক হই আর আলেমদেরকে আমরা সংসদে পাঠাই, দেখেন না দেশের কি হয়। যে আলেম সত্য আমল করে, যে কোরআন হাদিস পড়েছে, তারপরে দেশের ক্ষতি হবে না, বরঞ্চ ভালোই হবে। আমাদের বাংলাদেশে একজন আলেম আছেন, লক্ষ্মীপুর উপজেলার বর্তমান রানিং উপজেলা চেয়ারম্যান চলে গেছেন, দুইবার ছিল ইউনিয়ন চেয়ারম্যান, একবার ছিল উপজেলা চেয়ারম্যান। কথাটা যিনি বুঝে, সে একজন আলেম, হাফিজ হুজুরের জামাতা মুফতি ফজলুল আমিন সাহেবের ভাড়া, একজন ইউনিয়নের দুইবার চেয়ারম্যান, এই বছর হয়েছিল উপজেলা চেয়ারম্যান। বলেন সে টাকা দিয়ে কিছু অংশীজন, মানুষের ভালোবাসা, সে সাইকেল চালায় বাড়ি বাড়ি গিয়ে জনগণের জন্ম নিবন্ধনের কাগজে স্বাক্ষর দিয়েছেন, বাড়ি বাড়ি সাইকেলে করে চাল দিয়েছেন। এরপরে উপজেলা চেয়ারম্যান বিপুল ভোটে হয়েছেন। আমাদের মিজান ভাইয়ের যে আচার আচরণ, তার ব্যবহার, আল্লাহ যদি তার দিয়েছেন টাকা সবকিছু আল্লাহ তাকে ভরপুর দিয়েছেন। আমরা দেখি, তার সাথে যাই, পরামর্শ করে আলোচনা করি, যা আসা সম্পর্ক রাখি, তারপরে বুঝতে পারি তার মনের উদারতাকে। আমরা আমাদের সকলের কথায় আবেদন থাকবেন আমরা এবং আলেমকে নির্বাচিত করে সংসদে পাঠাই, এই বাংলার জমিন হবে পবিত্র। আর যখন আলেমদেরকে পাঠাবো না, যে কোনো ব্যক্তিকে বানাবো, এটা শুধু চলে যায়। কারণ আমি আমি ভোট দিলাম, এই ভোটে যে এমপি হবে সে অন্যায় করলে অন্যের বাড়ি আমিও পাবো। আমার প্রার্থী হোক না হোক, কেয়ামতের ময়দানে আল্লাহ কিছু বলতে, আল্লাহ আমি তোমার পক্ষে রায় দিয়েছিলাম, আমার প্রার্থী হয় নাই, আমি ওখানে নিতে পাবো। আমি চাই পড়ছি কোরআন শরীফের তিরিশ পারা সূরা ফজরের সময় যে ব্যক্তি ইবাদত করবে সঠিক ইবাদত, ওই ইবাদত তাকে জান্নাতে নেবে। আমার একটা ভোটের আমানত এবং ইবাদতের মধ্যে জন্য আমার ভোট যেন সঠিকভাবে বলেন, আমার আত্মীয় স্বজন পাড়া মহল্লা সকলকে কোথায় দেবো। অনেক ভোট অনেক জায়গা দিচ্ছি, তারা চুরি করেছে, এই তারিখে এমন জায়গায় ভোট দেবো, সে চুরিও করবে না, বরং আমাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের খোঁজ নেবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক পক্ষে রায় দেওয়ার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কারা নির্যাতিত আলেম দ্বীন, বাংলাদেশ খেলাফত মজলিসের কর্ণধার, বারবার নির্বাচিত সভাপতি, ভাঙ্গা উপজেলার বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব। জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। উপস্থিত সোনাখোলা দক্ষিণপাড়া উদ্যোগে বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মী সভার আজকে প্রধান অতিথি বাংলাদেশের লড়াকু সৈনিক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যাকে চেনে না যাকে জানে না এমন কোন মানুষ নেই। ছোট বড় নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা, সেই নেতা আল্লামা মামুনুল হক সাহেব। সেই মামুনুল হক সাহেবের প্রেরিত, মামুনুল হক সাহেবের আদর্শে আদর্শিত, মামুনুল হক সাহেবের আদর্শের আদর্শিত জনাব হযরত মাওলানা মিজানুর রহমান মোল্লা সাহেব। মামুনুল হক সাহেব গত সাতাইশে নভেম্বর ফরিদপুরের ঐতিহাসিক রাজেন্দ্র কলেজ ময়দানে লক্ষাধিক লোক জমায়েত করে যাকে নমিনেশন ঘোষণা করেছিলেন, সেই নেতা মাওলানা মিজানুর রহমান মোল্লা। মিজানুর রহমান মোল্লার ব্যাপারে বেশি কথা বলবো না, যেহেতু আমাদের এখনই আর একটা অনুষ্ঠান আছে, মূল অনুষ্ঠান হবে মাঠে, সেইটাকে কেন্দ্র করে আজকে এখানে পথ সভা বলি বা কর্মী সভা যেটাই হোক, হিরু তালুকদারের উদ্যোগে জনাব নুর আলম তালুকদার সহ হিরু হাওলাদার এবং নুর আলম তালুকদার সহ দক্ষিণ পাড়ার অনেক যুবকদের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সময় সংক্ষেপ, অনেক বক্তব্য বক্তারা যে কথা বলেছেন যে আমরা পিছনে অনেক কিছু দেখেছি, একাত্তরের পর থেকে এই পর্যন্ত যা বলার অপেক্ষা থাকে না। অনেকেরই নাম আমার জানা আছে, ইউসুফ কাজী, হায়দার মোল্লা, শামসুদ্দিন মোল্লা সহ বর্তমান যারা নিক্সন চৌধুরী, কাজী জাফরুল্লাহ, তার স্ত্রী নীলফা ইয়াসমিন জাফরুল্লাহ সহ যারা বিগত অতিবাহিত হয়েছে, সবার শাসন আমল আমরা দেখেছি। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা একটিবার ইসলামের পক্ষে, একটিবার কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে আপনারা রায় দেন, ভোট দেন। এইটাই আপনাদের কাছে দাবি, এইটাই আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আগামী যেদিনই ভোট হোক, আগামী নির্বাচনে আমরা সকলেই বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী মিজানুর রহমান মোল্লাকে রিক্সা মার্কায় ভোট দিয়ে ওই সংসদে পাঠিয়ে মামুনুল হকের হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। পরিশেষে একটা কথা বলি, যারা দুপুর থেকে বাদ জোহর থেকে এই পর্যন্ত অনেক কষ্ট করে বিভিন্ন এলাকা থেকে, আশপাশের গ্রাম থেকে এখানে এসেছেন, কষ্ট ধৈর্য ধারণ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, মিজানুর রহমান মোল্লা জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আজকে যাদের উদ্যোগে কর্মী সম্মেলন এবং এই আয়োজন, আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন যে সোনাখোলা দক্ষিণপাড়া আলগি ইউনিয়ন বাঙ্গার অন্তর্গত। এখানে মাজারদিয়া গ্রামের অনেক কিছু যুবক ভাই এবং আমাদের গ্রামের কিছু ভাইয়েরা বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী জনাব হযরত মাওলানা মিজানুর রহমান মোল্লা সাহেবের সাথে যোগদান করবেন। আমি তাদের নাম ঘোষণা করছি, আমরা সকলেই সামনে এসে উপস্থিত হই। এখানে প্রায় তিরিশ জনের মতো নাম রয়েছে। মোহাম্মদ মনির খন্দকার, আলমগীর মাতব্বর, রাসেল হাওলাদার, আবুল মাতব্বর, স্বপন খন্দকার, জনি হাওলাদার, নুর আলম তালুকদার, দুলাল তালুকদার, জোবায়ের ব্যাপারী, উসমান হাওলাদার, ওহিদুল, আইনাল মাতব্বর, দেলোয়ার তালুকদার, দুলাল তালুকদার, পান্নু, নান্নু তালুকদার, সুমন হাওলাদার, হাসিব ফকির, মাওলানা ইসমাইল সাহেব, বদিউর মোল্লা, আরাফাত শেখ, শাহন হাওলাদার, আর এরকম অসংখ্য মানুষ রয়েছে। আমি তাদেরকে বলবো ফুলের তোড়ার মাধ্যমে আমরা এখন ফুলের তোড়া ধরার মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মাওলানা মিজান মোল্লা সাহেবের সাথে হাত মিলিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে যোগদান করতেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মার্কা কি আছে? আরে কোন সে মার্কা? সবাই বলেন আরো জোরে, সবার মার্কা। নেতা কি আছে? কোন সে নেতা? মিজান ভাই। সবাই বলেন মিজান ভাই আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে। এগিয়ে চলেন, মিজান ভাইয়ের ভয় নাই, আমরা আপনার লক্ষ্য ভাই। নারায় তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস মাওলানা মিজানুর রহমান মোল্লা সাহেবের সাথে মাজারদিয়া গ্রামের সোনাখোলা দক্ষিণ পাড়া অসংখ্য মানুষ তার সাথে যোগদান করেছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি জনাব মাওলানা মিজানুর রহমান মোল্লা সাহেবের সাথে যোগদান শেষ হয়েছে। ধারাবাহিকভাবে তার কাছ থেকে দোয়া এবং মত বিনিময় করতেছেন এলাকার সর্বস্তরের মানুষ এবং তার মধ্যে বয়স্ক লোক সহ এবং যুবক ভাইরা রয়েছেন। আমরা দেখতে পারতেছি বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা সাহেবের সাথে এলাকাবাসী, প্রবীণ মানুষেরা, মুরব্বীরা, যুবকেরা সবাই তার সাথে যোগদানের মাধ্যমে তারা সকলেই তার সাথে যোগদান করেছে, তার হাতকে শক্তিশালী করেছে এবং মাজারদিয়া গ্রামের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এবার মাওলানা মিজানুর রহমান মোল্লাকে বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যানার থেকে জয়যুক্ত করে জাতীয় সংসদে কথা বলার এবং নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবার, গণমানুষের অধিকার আদায়ের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের আহ্বায়ক এবং একজন সদস্য হিসেবে জাতির জন্য কাজ করার জন্য যে প্রতিজ্ঞা করেছেন, আমরা তার সাথে একত্রতা প্রকাশ করলাম। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, আমরা বারবার দেখেছি আজকে বর্তমান সময়ে এক দলের মুখ খুব বেশি দেখা যায়। তারা বলে এই পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছে, আর এই পরিবেশ তৈরি করার পিছনে ওলামা ইকরামের রক্ত, ওলামা ইকরামের জান আর মাল, এগুলি কুরবানি করার মাধ্যমে ধারাবাহিকভাবে দুই হাজার তেরো সাল থেকে শুরু করে একের পর এক ওলামা ইকরামের রক্তের মধ্য দিয়ে চব্বিশ সালের কোন অভ্যুত্থান তৈরি হয়েছে, যে অভ্যুত্থানের মাধ্যমে এই সুশল সমাজ আর শান্তিপূর্ণ পরিবেশ আমরা পেয়েছি। সুতরাং আমরা বিগত স্বৈরাচার দানব সরকারের মতো আর কোন মুখ দেখতে চাই না। বিগত ছাপ্পান্ন বছরের মধ্যে এমন কোন নেতা আমরা দেখি নাই যার গায়ে পাঞ্জাবি, যার মাথায় টুপি, যার মুখে দাড়ি, যে মানুষের দ্বারা দাঁড়া করে মানুষের মুক্তির জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য ওলামা ইকরামের রাহবারি করে জাতির কর্ণধার হয়ে যেবার আপনাদের কাছে এসেছে, আপনাদের হাতকে শক্তিশালী করে আপনাদের অধিকার আদায়ের জন্য সংসদে আমরা প্রতিজ্ঞা করেছি তাকে পাঠাবোই। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য আমার সর্বশেষ কথা, আমাদের লিডার এখন বক্তব্য দেবেন। শুধু আমি বলতে চাই, এত দীর্ঘ সময়ের মধ্যে চুয়ান্ন বছরের মধ্যে এমন কোন প্রার্থী ভাঙ্গা সদরপুর তথা ফরিদপুর চার আসনে আপনারা পেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখি নাই। আপনারা পেয়েছেন কোন প্রার্থী? পেয়েছেন কোন প্রার্থী? পান নাই। সুতরাং আমরা এবার ঐক্যবদ্ধ হয়েছি, মিজান মোল্লার ঘরে ফুলের মালা নয়, বরং ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনে আল্লামা মামুনুল হক এমন এক প্রার্থী আমাদেরকে দিয়েছে যার হাতকে শক্তিশালী করার মাধ্যমে ফরিদপুর চার আসনে সর্বস্তরের মানুষের হাত শক্তিশালী হবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা ব্যক্ত করেই আজকে আপনাদেরকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি। এখন প্রধান অতিথির বক্তব্য দিবেন আমাদের কাঙ্ক্ষিত মেহমান, কাঙ্ক্ষিত নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের কর্ণধার আল্লামা মামুনুল হক সাহেবের আস্থাভাজন বিশেষ বিশিষ্ট শিল্পপতি এবং বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব আলহাজ হযরত মাওলানা মিজানুর রহমান মোল্লা। বক্তব্য দিচ্ছেন জনাব আলহাজ হযরত মাওলানা মিজানুর রহমান মোল্লা, বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সহসভাপতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত আজকের কর্মী সম্মেলন বা ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে আয়োজিত বিভিন্ন শ্রেণীর জনগণ, বয়োজ্যেষ্ঠ মুরব্বী একরাম এবং সমবয়সী বন্ধুবর, আমরা দীর্ঘ সময় আলোচনা শুনে আসতেছিলাম। আমাদের আলোচনার একটা উদ্দেশ্য আগামী দিনে এ জাতির ভাগ্যের উন্নয়ন। এ জাতি যদি জাতির ভাগ্য উন্নয়ন করতে না বুঝে, তাহলে জাতির সামনে থেকে যে কালো আধার দীর্ঘ সতেরো বছর চেপেছিল, তার চেয়ে ভয়াবহ অবস্থা সামনে দিয়ে অপেক্ষা করবে। আমরা নিশ্চয়ই চাই আমাদের আগামী দিন যাতে ওরকম বিপদগ্রস্ত সময়, ওরকম আবদ্ধ সময়, ওইরকম অত্যাচার নির্যাতিত জুলুম দমিত সময় আমাদের ভবিষ্যৎ জীবনে আর না আসুক। যার ফলে আমাদের সচেতন হতে হবে। আমাদের রাহবার আল্লামা মামুনুল হক সাহেব, যাকে চেনে না বাংলার জমিনে আজ মনে হয় কোনো মানুষ নেই, নিঃস্বার্থ করে সারাদিন, সারা সপ্তাহ, সারা মাস দেশের বিভিন্ন প্রান্তরে দৌড়ে একটি কথাই শুধু বলে, জাতি জাতির মূল্যায়ন বুঝো, জাতি এখনো তোমাদের ঘুম ভাঙো, তোমরা নতুন করে নিজেদের অধিকার আদায় করে নাও। যদি আমরা আমাদের অধিকার আদায় করে না নিতে জানি, আমাদের অধিকার কেউ আমাদের হাতে তুলে দেবে না। কারণ যেহেতু আমরা এইটুকু বুঝি যে বিগত দিনে আমরা পরাধীন একটি স্বাধীন একটি রাষ্ট্রে পরাধীনভাবে বসবাস করেছি, কেন করেছি আমরা সকলে জানি। যে ধরনের কার্যকলাপগুলি অতীত হয়েছে বিগত সরকারের আমলে, আমার মনে হয় যেগুলো আলেম যার ভিতরে কোরআন হাদিসের ভয় আছে, তার দ্বারা ওইরকম আচরণ, ওইরকম কাঠপূজারি, ওইরকম সম্পদের পাহাড় দেশকে পঙ্গু করে লুটতরাজ করা, দেশের সম্পদ বিদেশে পাচার করা কোনোদিনই সম্ভব হবে না।
ঠিক।
সেখানে শুধু আমি বলি এরকম নয়, ছোট্ট একটি হাদিসের দ্বারা আমি শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। তিনি বোঝাতে চেয়েছেন একজন আলেম তার অবস্থা এত বড় যে একজন সাধারণ আবেদ যদি সারা রাত সারাদিন আমল করে, আর একজন আলেম শুধু একটা মসজিদে ঘুমিয়ে থাকে, আবেদের চেয়েও আলেমের মর্যাদা বড়। এই বলে সাধারণ মানুষ কষ্ট পাবেন না যে আলেমদের অবস্থান এত বড়, তাহলে আমাদের অবস্থান এত নিচু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্য বোঝাতে চেয়েছেন সেটা হলো, একটা তেল ভরা বাতি, আগে আমরা চেরাগ জ্বালাইছি না, চেরাগের আলো দেখছি না? তেল ভরা বাতি যদি তার পলিটা ছোট থাকে তবুও সে নিভে যায় না, সে খানিক প্রদীপের মতো হলেও জ্বলতে থাকে। আর লম্বা একটা পলিতা দিয়ে যদি আগুন ধরাই দেওয়া হয় আর ভিতরে তেল না থাকে, তাহলে সে বেশি সময় জ্বলবে না, অটোমেটিকলি একটা সময় নিভে যাবে। ভিতরে যদি এলেম না থাকে, আর এই এলেমের অবস্থা, এলেম দিন জানা এটা ফরজ, এটা একটা নির্দিষ্ট সীমা রাখা আছে। মূর্তি হওয়া, আলেম হওয়া শর্ত না, এলেম জানা শর্ত অতটুকু, আমি মুসলমান, আমি মুসলমানের কাজ কি, আমি যে মুসলমান, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ কিভাবে পড়বো, এতটুকু জানা আমাদের প্রত্যেকের জন্য ফরজ। ফরজের মধ্যে আমাদের কোনো কথা বলা, কলম ধরার সুযোগ নাই। এই এতটুকু এলেম জানা আমাদের জন্য ফরজ, যাতে আমাদের বাহ্যিক জীবন আমরা আল্লাহর হুকুম, রাসূলের আদর্শ মতো চলতে পারি। সেই সুবাদে যদি আমরা সেটুকু নাই জানি, তাহলে মুসলমান দাবি করা আমাদের জন্য অন্যায়। আমি যদি জানি এই কাজটা আমার দ্বারা ভুল হচ্ছে, আমি আজ না হয় কাল সে ভুল থেকে শুধরায় আমার জীবন নতুন করে সাজাতে পারবো। আমি যদি ভুল করেই যাই আর বুঝি যে আসলে আমি যা করতেছি এটাই রাইট, ভুল বলতে কিছু নাই, তাহলে আজীবন আমার জীবন যা আমি পেরিয়ে আসছি সব বরবাদ, সামনে বরবাদ। আমাদের জানা উচিত যে কোনটা আমাদের ভুল আর কোনটা আমাদের নির্ভুল। আমরা কোন পথে ছিলাম সেটা আমাদের জন্য কতটুকু যুক্তিযুক্ত ছিল, আর সামনে আমরা কিভাবে চলবো সেটা আমরা কোন মোতাবেক চলবো। তাহলে একজন আলেম যদি দেশে সংসদ সদস্য হয়, একজন আলেম যদি আপনাদের সেবক হয়, একজন আলেম যদি আপনাদের অধিকার আদায় করে দিতে যায়, আমার মনে হয় সেখানে আদায় হবে, অধিকার হরণ হবে না। কারণ সে জানে আপনার সম্পদ যদি, আপনার আমানত যদি আপনার কাছে পৌঁছে না দেওয়া হয়, হাসরের ময়দানে তার জবাবদিহি করতে হবে। তাহলে এই ভয় যাদের মধ্যে আছে, যে জাতির মধ্যে আছে, সে জাতিকে যদি আপনারা মূল্যায়ন না করেন, সে জাতিকে সামনে আগিয়ে দিয়ে তাদের দ্বারা পথ না চিনেন, তাহলে ভবিষ্যতে অন্ধকার। তার কারণ আপনারা অতীত পূর্বে সেই অন্ধকার পথ পেরিয়ে এসেছেন। আগামী দিন যাতে আপনাদের এই ভুলে আবার করে এদেশে ফ্যাসিস্টের কালো ধোবায় আমরা না করি, সময় থাকতে আমরা সকলেই দায়িত্বশীল হয়ে আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের দায়িত্বশীল হয়ে মুসলমান হয়ে ইসলামের পথের একজন ধারক হয়ে আমরা প্রত্যেকেই আগামী জাতীয় নির্বাচনে আমরা যার পাশ থেকে যতটুকু সম্ভব সকলকে বুঝে যাতে করে রিক্সা মার্কার প্রত্যেকটি বিজয় লাভ করেন যায়, সকলে সচেষ্ট সচেষ্ট থাকার উদার আহ্বান জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আর আজকে দ্বিতীয় যে অধিবেশন যুবকদের ফুটবল খেলা,
আমার একটা আহ্বান থাকবে সকলের প্রতি, সেটা হলো এই খেলা, খেলাধুলা আনন্দ করা এটা ইসলামের নিষিদ্ধ না, কিন্তু এখানে খেলাধুলা করতে গিয়ে যাতে কোনো উচ্ছৃঙ্খল, মারামারি, রক্তপাত, হানাহানি এ ধরনের কোনো ঘটনা না ঘটে, সকলের প্রতি উদার আহ্বান রেখে আজকের মতো বিদায় নিতেছি। আসলে তো আলোচনার সময় এই সময়টা না, তবু আসতে সুযোগ হচ্ছে। যেখানে সুযোগ পাই, সময় পাই, লোক যত কম হোক আর বেশি হোক, শুধু দুটি কথা বলা যে পথ ভোলা মানুষগুলো পথে ফিরে আসুক। প্রত্যেকটা আমানতদারি মানুষ যাতে তাদের আমানতগুলি।